আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, বাইরে আসছে বিদ্যুৎ থেকে, পল্লী বিদ্যুৎ। তারা সারা বাংলায় সার্ভিস দেয়, খুবই কষ্ট করে ঝড় বৃষ্টির মাধ্যমে আমাদের সেবা দিয়ে আসে। এখন আমরা তাদের সেবার জন্য আমাদের Khan Motors থেকে একটা টিভিএস মেট্রো বাইক, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ির, সবকিছুই গাড়ির সাথে আছে, কিছুই এখনো চেঞ্জ হয়নি। আমরা তাদের একতা, তারা সবাই মিলে একজনকে একটা বাইক দিতে আসছে, তারা যে সময় দিচ্ছে, এটা এদিক দিয়ে আমরা খুবই স্যাটিসফাই, ভালো লাগছে তাদের আন্তরিকতা, ভালোবাসা। এখন আমরা তাদেরকে বাইক দিয়ে Khan Motors থেকে আমরা খুবই স্যাটিসফাই, ভালো লাগছে। এখন তাদের থেকে অনুভূতিটা শুনবো, আমাদের শোরুম ভিজিট করে কেমন লাগছে। আগেও তারা বিগত বাইক নিচ্ছে, এখনো নিচ্ছে। আমাদের শোরুম দূর দূরান্ত থেকে, বাইরের জেলা থেকে বাইক নিতে আসতে পারে কিনা, আমাদের শোরুমে কালেকশন আছে কিনা। বাইকটা তো আপনি নিছেন, আপনার কি বাইকটা পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ আমি জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
Khan Motors ভিজিট করে আপনার কি মনে হয়, বাইরে থেকে কি লোকজন আসতে পারে আমাদের শোরুমে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে পারে। এখানে বাইক দামও কম আছে, আর দেখেও খুব ভালো লাগছে। তারপর কাগজপত্র সবকিছু হয়েছে, কালেকশন অনেক আছে, অনেক ভালো ভালো মডেলের বাইক আছে। আর তাদের ব্যবহার আচার অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনারা আসতে পারেন। যারা যদি বাইরে থেকে কেউ আসতে চান আসতে পারেন, দেখতে পারেন। মনে হয় না যে আপনারা কেউ ঠকবেন এখানে। কিনে সুবিধা আছে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার অনুভূতিটা কি?
না, আমার আসলে আপনাদের ব্যবহার ভালো লাগছে এবং আন্তরিকতার সাথে আমাদের সবকিছু যা জানতে চাইছি বা যা দেখতে চাইছি সেইভাবে আপনারা দেখাইছেন। আপনাদের আন্তরিকতা অনেক ভালো, আর গাড়ির দামেও কম। কিছুক্ষণ আগে একটা গাড়ি বিক্রি হলো 3,50,000 টাকা, 3,70,000 টাকা একটা গাড়ি বিক্রি হলো।
3,70,000।
এত বেশি দামে এখানে গাড়ি বিক্রি হয় আসলে আমার জানা ছিল না। আমি পাশের ডিস্ট্রিক্টেরই ছেলে, ওপারে আমার বাড়ি, কিন্তু এত দামি গাড়ি এই জায়গা পাওয়া যায় এটা আমার আসলে ধারণা ছিল না। এখন আমি বুঝলাম যে না, আসলে গাড়িটা এই জায়গায় ভালো ভালো আরো ভালো দামের গাড়িও আছে, 4.5 লাখ টাকা পর্যন্ত দামের গাড়ি আছে এখানে, অনেক কালেক্ট আছে আর কি।
আপনার অনুভূতিটা কি
না, ইনশাল্লাহ যেটা দেখলাম মোটামুটি ভালোই লাগছে। ঠিক আছে, আপনারা আসতে যে যদি কেউ গাড়ি কেনার জন্য আসেন ইনশাল্লাহ একটু শোরুমে একটু ভিজিট করে যান Khan Motors এ, এটা শুভকামনা থাকলো।
ভাই? এই পাশে আছেন? হ্যাঁ, পল্লী বিদ্যুতের যে ভাইরা আসছে তাদের মূল্যবান ধারণা দেওয়ার জন্য Khan Motors এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারাও একবার হলে আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন। যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না।
কোহিনুর কেমিক্যাল কোম্পানির লোক আছে, কোহিনুর কেমিক্যালের লোক আছে
আচ্ছা আচ্ছা, কোহিনুর কেমিক্যালের লোকজনও আছে এখানে। একবার হলে আমাদের দাবি, আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন। যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে। আমাদের লোকেশনটা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, একদম মোল্লারহাট স্ট্যান্ডে নামলে চতুর্দিক থেকে আমাদের এখানে আসার জন্য সুযোগ সুবিধা আছে।
জেলা পরিষদের সামনে।
একদম জেলা পরিষদের সামনে, এই যে সামনে থানাও আছে। আসসালামু আলাইকুম।